তো ভিডিওতে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে বারাসাতের আর হৃদয়পুরের মাঝখানে যে গেটটা আছে সেইখান থেকে ট্রেন পিক আপে ধরেছে। এটা কিন্তু কোনো এডিট করা নাই, একদম ট্রেন যে স্পিডে চলছে সেই স্পিডে ভিডিও করা হয়েছে। আর এটা হচ্ছে বারাসাতে ঢোকার আগে যে বাঁ হাতে যে রাস্তাটা আছে সেই রাস্তাটার ভিড়। আর একটু পরেই মানে সন্ধ্যা হয়ে গেলেই পুরো ভিড় হয়ে যায়। আর এই যে ট্রেনে করে উঠছে তার ভিড়, বারাসাত স্টেশনের ভিড় সব তুলেছি। আর আমি এটা বাড়ি যাচ্ছি হাবড়াতে, তখন বিকেলবেলার ছবি এটা। প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। এটা হচ্ছে কালী পুজোর দিনের মানে ভিডিও। আমি গেছিলাম কালী পুজোর পরের দিনকে, মানে এত পরিমাণে ভিড় হয়েছিল। এই দেখো, মানে ট্রেনে নামছে উঠছে সবই ভিড়। কালী পুজোয় বারাসাত ভিড় হবে এটা তো কথাই, কারণ বারাসাতেই একমাত্র খুব ভালো পরিমাণে আর খুব ভালো ভালো প্যান্ডেল অনুযায়ী কালী পুজো হয়। আর এই যে স্টেশনে এসে দাঁড়ালো গাড়ি, তারপরে আমি হাবড়া চলে গেছিলাম। হাবড়ায় গিয়ে একদম স্টেশনের সামনেই অনেকগুলো প্যান্ডেল ছিল, সেগুলো দেখলাম। দুইখানা তিনখানা প্যান্ডেল করেছিল, ওখানেও খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করে স্টেশনের আশেপাশে। আর তোমরা বারাসাত কে কে গেছো অবশ্যই বলবে, আর আমার চ্যানেলে নতুন আসলে অবশ্যই বলবে। আর এইখানে একটা ট্রানজিশন করছিলাম, এই যে কার্লগুলো দেখছো এইগুলো হচ্ছে গামছা পেঁচিয়ে আমি কার্ল করেছি। আমি যেহেতু কোনো স্ট্রেটনার বা কার্লার কিছু নিয়ে যাইনি, তো আমার ইচ্ছা হয়েছিল যে আমি এরকম একটু কার্ল করব। তো চুলটায় অল্প অল্প ভিজিয়ে আমি কার্ল মানে ওই গামছাটাকে মুড়িয়ে মুড়িয়ে নিয়েছিলাম।
মেশিনের কাল আর এমনি কাল কি এমনি হয়?
এটার ভিডিও তোমাদের কাছে অবশ্যই আসবে।
যতই ইয়ে হোক।
আর এই কার্লটা করে আমি মার কাছে গেছিলাম যে কেমন লাগছে দেখো।
আমি এখন তুলে দেবো পুরো, টঙ্গে তুলবো গরমের মধ্যে। তো আমরা চলেছি এখন বারাসাতের কালী ঠাকুর দেখতে। পেছনে মা বাবা রয়েছে, ও পেছনে মা বাবা রয়েছে। যাই বারাসাতে কেমন কি ভিড় তোমাদের দেখাচ্ছি, চলো।
তো আমরা বারাসাত পৌঁছে গেছিলাম। এইটা হচ্ছে বারাসাত স্টেশনে আমরা সবাই মিলে নামছিলাম। আমরা ছিলাম লেডিস মানে লেডিস বগিতে ছিলাম। এই যে নামার সময় আর ভিড় দেখো, ওরে কি ভিড় হয়েছিল। তার আগে দুদিন ভাবো কত ভিড় হয়েছিল। আমরা মানে ভাইফোঁটা এবারে কালী পুজো দুদিন পরে পড়েছে, আমরা ভাইফোঁটার আগের দিন গেছিলাম, মানে কালী পুজোর পরে একদিন মিডিলে তার পরের দিনকে আমরা গেছিলাম। মানে তাতেই এত ভিড় হয়েছিল। আর এখানে দাঁড়িয়ে বাবা যেহেতু জেন্টসে উঠেছিল তার জন্য বাবার জন্য ওয়েট করছিলাম। তারপরে আমরা স্টেশন থেকে বেরিয়ে দেখি সিঁড়ি দিয়েও আগের বার গেছিলাম যখন সিঁড়ি দিয়েও যেতে, শুধু সিঁড়ি দিয়েই যেতে দিচ্ছিল যেমন। এইবারে এত ভিড় হয়েছে যে ভিড়ের চোটে পুলিশরা সামলাতে পারছে না। স্টেশনে যে মানে প্ল্যাটফর্ম রয়েছে, যে লাইন রয়েছে, সেই লাইনের ওপর দিয়েও যেতে দিচ্ছে। গেলবার লাইনের ওপর দিয়ে যেতে দিচ্ছিল না।
আজকে পুজোর জন্য ছেড়ে দিচ্ছে।
আর ভিড় দেখো কি মারাত্মক ভিড় হয়েছে। আর এই দেখো স্টেশনে লাইনের ওপর দিয়ে সবাই যাচ্ছে, কারণ এত ভিড় হয়েছিল যে সিঁড়ি দিয়ে ওঠা যাচ্ছিল না। আর পেছনের ওই দিক দিয়ে গেলে
হয়ে গেছে। সিঁড়ি দিয়ে চাপ সামলাতে না পেরে নিচ দিয়ে যেতে দিচ্ছে। আর ওই জায়গাটায় হচ্ছে তোমার পুলিশ দিয়ে রেখেছিল, দড়ি দিয়ে রেখেছিল। আর দড়ি দিয়ে রেখে তারপরে ট্রেন ঢুকলে সাইরেন বাজিয়ে দিচ্ছিল। এই যে দেখো ট্রেন ঢুকেছে
একদম টিকিট কাউন্টারের পাশে যে মনসাময়ী মিষ্টির দোকান রয়েছে, সেইখানে একটা বড় প্যান্ডেল করে, সেই প্যান্ডেলটাই আমরা প্রথমে গেলাম। প্যান্ডেলটা এত দারুণ সুন্দর করেছে, রাজস্থানের স্টাইলে করেছে, কি সুন্দর পুতুল পুতুল দেওয়া রয়েছে। মানে যারা গেছো তোমরা অবশ্যই দেখেছো। আর এইটাকে মানে প্রথমেই ঢুকেই এত সুন্দর প্যান্ডেল, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছিল। আর আমি ছিলাম, সঙ্গে আমার বাবা মা ছিল। প্রত্যেক বছরে আমি প্রায় বাবা মার সঙ্গে কালী পুজো দেখতে যাই। আমার হাজবেন্ড যায় না, ও কালী পুজোতে ছুটি পায় না। আর এই বছরের পুজোতে তো কোনো পুজোতেই ছুটি পায়নি, শুধু মিডিলে একদিন রবিবারে ছুটি পেয়েছিল, যেহেতু ওর রবিবার ডিউটি থাকে না, তাই রবিবারে আমাকে নিয়ে বেরিয়েছিল দুর্গাপুজোর সময় ষষ্ঠীর দিনকে। আর একদিনকে তাড়াতাড়ি কাজের ছুটি হয়ে গেছিলো, তাই আমাকে নিয়ে বেরিয়েছিল।
একদম গেটের
লাইন দেখ, কাতারে কাতারে।
এটা তো এইখানকার লাইন। এবার এখানে পুজো করেছে, করেছে তো, করেছে করেছে। তুমি এরকম প্যান্ডেল একবার সেই ইয়েতে কলা বাগানে করেছিলে না? ওই হ্যাঁ হ্যাঁ, পদ্মপুকুর পাড়ে করেছিলে। এই টিন দিয়ে ছাউনি দিয়ে করেছিলে। সুন্দর আছে না? যে মারাত্মক গেট যেই খুলেছে সেই একদম সবাই দুমড়ি দুড়মুড় করে পড়েছিলাম। এখন বললাম না মাঝখানে 3 দিন চলে গেছে না, এখন ভিড় একটু কম হবে। ভিড় আছে। হ্যাঁ, ছোটবেলায় বাবা কি করতো, মাঝখানে ঢুকিয়ে দিত না। হ্যাঁ, ওই সাইড দিয়ে চলো, তাহলে ফটোটা তুলতে পারবো। কি জলমহল করেছে নাকি? হ্যাঁ, কালকে আসেনি, একদিকে ভালোই করেছি বলো মা। না না, এটা লাইন না, এটা ওই সাইডে ফটো তুলবে বলে এপাশ দিয়ে যাচ্ছে সবাই। এটা লাইন ছাড়া, এখান দিয়ে যাওয়া যায়। চলো, এরা দাঁড়িয়ে রয়েছে, এপাশ দিয়ে চলো।
বারাসাত পাইওনিয়ার অ্যাথলেটিক ক্লাবে প্রত্যেক বছরই এই জলের উপর একটা প্যান্ডেল করে ওরা। আর এটা হচ্ছে কি সুন্দর লাইটিং করেছিল। এই সেম লাইটিং আমাদের হচ্ছে কালী পুজোতে গেলবার হচ্ছে ওই মাঝের হাটে যেটা ওই কল্যাণী হাই রোডের ওখানে জোনাকিতে করেছিল, খুব সুন্দর জিনিসটা করেছিল। আর এখানে আমি মাকে দিয়ে ভিডিও করাচ্ছিলাম, আমার একটু আমিও একটু সেলফি তুলে নিয়েছিলাম, সেলফির সাথে ভিডিও। পেছনে মা বাবা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অ্যাথলেটিক ওই পাইওনিয়ারের ঢোকার প্যান্ডেলের মুখ এটা, ভেতরের দিকটা এরকম টাইপের ছিল। তো দুর্গাপুজোয় বাবাকে মাকে নিয়ে বেরিয়েছি, সেই ভিডিও তোমরা শর্টসে পাবে, দেখবে। দুর্গাপুজোয় গেছিলাম কলকাতায়, দেশপ্রিয় পার্ক, তারপরে ত্রিধারা, এগুলো সবই দেখেছি, তোমরা দেখবে ওই ভিডিওটাও। আর এইখানে হচ্ছে কালী পুজোয় যেসব একদম খুব ভালো ভালো প্যান্ডেল সেইগুলোই দেখেছি। এই প্যান্ডেলটার অনেক লাইন ছিল, তার জন্য যায়নি। এটা হচ্ছে রেজিমেন্ট, বারাসাত রেজিমেন্ট, তো যাইনি এই প্যান্ডেলটায়। আমরা ওই পাইনিয়ার দেখে ডাইরেক্ট এখানে চলে এসেছিলাম। তারপরে হাঁটতে হাঁটতে আমরা চলে গেছিলাম, মানে রাস্তায় এত ভিড় তোমাদের দেখছিলাম। তারপরে এই ভেতরের দিকে কল্যাণী মানে কলোনি বয়েজে গেছিলাম। এইটা হচ্ছে প্যান্ডেল খুব সুন্দর হয়েছিল, এটারও খুব হাইপ হয়েছিল, সে মানে ছিল মোটামুটি ভালো হয়েছিল। প্রত্যেক এই প্যান্ডেলটাও অনেক ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে গেছে। আর হচ্ছে এরপরে আমরা গেছিলাম বারাসাতে একটা খুব ভালো মানে খুব ফেমাস হয়েছিল কৃষ্ণকালী মায়ের মন্দির, ওখানে হয়েছিল দ্বারকা। তো সেই দ্বারকার প্যান্ডেল দেখতে গিয়ে এই প্যান্ডেল দেখার পরে প্রায় আধা ঘন্টা আমরা ঘুরে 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 রাস্তা গুগল ম্যাপ দেখে গেছিলাম। কারণ এই প্যান্ডেল থেকে বেরিয়ে আমাদের অন্যদিকে যেতে দিচ্ছিল না, পুলিশরা অনেকটা ঘুরিয়ে নিয়ে গেছিলো। তো ওইটা এই যে সেই রাস্তা দিয়ে একদম নির্জন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে গেছিলাম। যারা হেঁটে যেতে পারেনি তারা হচ্ছে রিক্সা মানে ওই ভ্যানে করে গেছিলো। আর এখানে ভিড় দেখেছো, কি ভিড় দেখো, দূর থেকে দেখা যাচ্ছে দ্বারকা লেখা, সেটার আমি ভিডিও করেছি। ওই দেখো এত দূরে আমরা দাঁড়িয়ে রয়েছি, প্রচণ্ড ভিড় হয়েছিল এই প্যান্ডেলটা, মানে এত পরিমাণে প্যান্ডেলটা এই যে লাইনে যে দাঁড়িয়েছি তা সার্থক হয়েছে প্যান্ডেলটা। এবারে ওইটুকুন মাঠের মধ্যে প্যান্ডেলটা যে কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে দেখিয়েছে সেটা যারা লাস্টের দিকে গেছো দেখতে তারাই জানবে। মানে খুব ভিড় হয়েছিল, একবার যদি ভেতরে তোমরা ঢুকেছো সে বেরোনোর কোনো উপায় নাই। এই পাশ দিয়ে যে বাঁ দিক দিয়ে পুলিশের ওখান থেকে বেরোবো সেটুকুও পাচ্ছিলাম না, কারণ মায়ের একটু শরীর খারাপ লাগছিল। তো এই যে দেখো ভিড়, কি ভিড়, সেই দেশপ্রিয় পার্কে যেমন হচ্ছে এরম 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 করে মানে কেন্দ্রর মতো ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়, সেই রকম হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। মানে ওইটুকুনি প্যান্ডেলের মধ্যে সরু সরু করে লাইন করে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো কেন্দ্রর মতো ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছিল। তারপরে লাস্টে পোর্শনে গিয়ে মানে সার্থক হয়েছে প্যান্ডেলটা, যেমন দারুণ করেছে, পুরো হচ্ছে মানে হচ্ছে বলিউডের যে সেট তৈরি করে সেই সেটের মতোই তৈরি হয়ে গেছে একদম, মনে হচ্ছে অরিজিনালি মনে হচ্ছে এরকম। আমি তো কোনোদিনও দ্বারকা যাইনি, আর ভবিষ্যতে ঠাকুর যদি ডাকে অবশ্যই মানে দ্বারকার যে সিন সেইগুলো দেখতে পাবো। আর এই যে কৃষ্ণকালী মায়ের মূর্তি ওরা তৈরি করেছে, আর নিচে ঠাকুরের মূর্তি ছিল, ওই যে সাইডে দেখো পুজো হয়েছে ছোট্ট একটা কালী ঠাকুর। আর এখানে প্যান্ডেলটা দেখো দারুণ, জাস্ট অসাম হয়েছিল, অসাম। তোমরা কারা কারা গেছো অবশ্যই বলবে, আর আমার ভিডিও যাদের ভালো লেগেছে অবশ্যই বলবে। আর টাটা, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই।